কেমন আছেন আপনারা সবাই? Canada Info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। শীতের প্রায় শেষ, তারপরও গাছপালা এখনো মানে পাতা গজানো শুরু হয়নি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ট্রানজিশনাল পয়েন্ট, একটা স্টুডেন্টের সবচেয়ে ট্রানজিশনাল পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে একটা স্টুডেন্ট যখন কানাডাতে তার পড়া শেষ করে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে, সেই মুহূর্তটায় আসলে বিশেষ কিছু কাজ থাকে। তো সেই কাজের প্রিপারেশনগুলা কি, সেই কাজগুলা কি, সেই কাজগুলার প্রিপারেশন কখন থেকে করা উচিত, সেইগুলা নিয়ে আজকে কথা বলতে চাই। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে যখন আপনার স্টাডি পারমিট আপনি চলে আসবেন, স্টাডি করতে করতে যখন আপনার স্টাডি মানে শেষের দিকে চলে আসবে, তখন কিছু মানে প্রিকশন আপনাকে সাথে নিতে হয়। তো সেই প্রিকশনগুলা কি, সেইগুলা হচ্ছে গিয়ে প্রিকশন বলতে পারেন বা ডকুমেন্টেশন বলতে পারেন। কারণ ওয়ার্ক পারমিটের আপনি যখন এখানে আবেদন করবেন তখন হচ্ছে গিয়ে কিছু ডকুমেন্টেশন আপনার দরকার হবে। তো সেই ডকুমেন্টেশনগুলোর মধ্যে প্রথম ডকুমেন্টেশন হচ্ছে, আগে লাগতো না এখন লাগতেছে, একটা হচ্ছে আইএলটিএস স্কোর। তো বিষয়টা এমন যে এখানে হচ্ছে গিয়ে মানে আপনি যদি মাস্টার্স বা পিএইচডি স্টুডেন্ট হন, আপনার সব ব্যান্ডে আইএলটিএস এর 6 অথবা সিএলবি 7 সেটা থাকতে হয়। তো সেইটা হচ্ছে গিয়ে আপনাকে আগে থেকে মানে প্রিপারেশন নিয়ে মানে কাগজ গুছায় রাখতে হবে। আপনি যদি চিন্তা করেন যে না না পরে পড়াশোনার ঝামেলা, পড়াশোনা শেষ হোক তারপরে আমি দিব না, তখন দেখবেন যে আপনি টাইম চলে আসছে কিন্তু আপনি আইএলটিএস একবারে দিয়ে আপনার টার্গেট রেজাল্ট নাও পাইতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে যে তো সেই জন্য উচিত আর কি যে আগে প্রিপারেশন নিয়ে হচ্ছে গিয়ে আগে আইএলটিএস এর মানে রেজাল্টটা হাতে নিয়ে নেওয়া। এখন এটা আপনি মানে মানে পড়াশোনার মাঝে চাইলে করে ফেলতে পারেন। আচ্ছা, দ্বিতীয় যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে, ধরেন এইখানে তো স্টাডি শেষ, ধরেন আপনার স্টাডি হচ্ছে গিয়া let's say যে 10 তারিখে শেষ হলো। এখন স্টাডি শেষ মানে পরীক্ষার লাস্ট দিনই তো আপনার স্টাডি শেষ না, আপনার রেজাল্টের ব্যাপার আছে। তো আপনার যেদিন রেজাল্ট শেষ হবে তো ওই দিন ইউনিভার্সিটি আপনাকে একটা স্টাডি কমপ্লিশন লেটার বলে এটাকে, মানে স্টাডি কমপ্লিশন লেটার আপনাকে দেবে আর কি। তো যেদিন ওই ডকুমেন্টটা আপনি হাতে পাবেন বা শুনবেন বা মেইলে যেমনি আপনি জানতে পারেন, তো ওই মুহূর্ত থেকে আপনি যদি কোনো কাজ করেন, অর্থাৎ পার্ট টাইম স্টুডেন্ট হিসেবে আপনি যে কাজটা করতেন সেই কাজটা আপনি আর করতে পারবেন না। সেই কাজটা ওই মুহূর্তে আপনাকে স্টপ করতে হবে, কারণ ওই মুহূর্ত থেকে আপনি আর স্টুডেন্ট নাই এবং ওই মুহূর্ত থেকে আপনি আর কাজের জন্য অনুমতিপ্রাপ্ত না।
তো সেই জন্য সেফ সাইড হচ্ছে যে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ রাখা, যে কবে ভাই তোমরা আমার মানে স্টাডি কমপ্লিশন রিপোর্ট দেবা। তো ওই স্টাডি কমপ্লিশন রিপোর্ট যেদিন আপনি ধরেন আগে জানলেন, তো আপনার যদি কাজ থাকে তা ওই কাজের জায়গায় আপনি আগে জানায় রাখলেন যে ভাই অমুক তারিখ থেকে কিন্তু আমি কাজ করতে পারবো না। এখন অমুক তারিখ থেকে আপনি কাজ করতে পারবেন না কতদিন, ও আপনি স্টাডি কমপ্লিশন রিপোর্ট আপনি হাতে পাইলেন, আপনার আইএলটিএস রেজাল্টও আপনার হাতে, তখন আপনি করবেন কি, আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট বলে PGWP-র জন্য আবেদন করবেন। তো এই আবেদন করার পরে তো আর সাথে সাথে আপনি মানে PGWP-র হচ্ছে গিয়া কি বলে রেজাল্ট পাবেন না IRCC থেকে। তো ওরা করে কি, সাধারণত 24 ঘন্টার মধ্যে আপনাকে একটা কনফার্মেশন লেটার আপনাকে দেয়। তো সেই লেটারটা দিয়েই আপনি কাজ করা শুরু করতে পারবেন আনটিল আপনার মানে পোস্ট গ্রাজুয়েটের ওয়ার্ক পারমিট হয়ে আসার আগ পর্যন্ত। তো এইটা হচ্ছে গিয়া হয়তো আপনার মানে অ্যাপ্রুভালের জন্য 3-4 মাস সময় বা মানে মানে 6 মাসও লেগে যেতে পারে। তো কিন্তু এই 6 মাসই আপনি কাজ করতে পারবেন ওই লেটারটার এগেনস্টে। তো এইটা হচ্ছে গিয়ে তাইলে ওই কমপ্লিশন লেটার থেকে হচ্ছে গিয়ে ওই লেটার পাওয়ার যে মধ্যবর্তী সময়টা, ওই সময়টায় আপনি কাজের জন্য এলিজেবল না এবং আপনি কাজ করতে পারবেন না। যদি আপনি কাজ করেন এবং IRCC যদি এইটা টের পায়, তখন কিন্তু আপনার পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটে এইটা ইম্প্যাক্ট পড়বে। সুতরাং এই বিষয়টা হচ্ছে গিয়া অনেকেই যেটা করে যে কাজ করতেছি কাজ করতেছি, কাজ চালায় গেলাম, কিন্তু এইটার একটা বড় ইম্প্যাক্ট আছে। তো এই বিষয়টাই আসলে আপনাদের সচেতন হওয়াটা খুবই জরুরি আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে তাইলে আমি কাজ করতে পারবো না, আমার যে অনেক স্টুডেন্টদের স্পাউস আছে সাথে, তারা কাজ করতে পারবে কিনা? হ্যাঁ, তাদের কাজ করতে কোনো সমস্যা নেই, কারণ তারা তো আর স্টাডি করতেছে না, তারা তো মানে ফুল ওয়ার্ক পারমিট নিয়ে আসছে। সুতরাং আপনি কাজ করতে না পারলেও আপনার স্পাউস আপনার এখানে কাজ করতে পারবে, তার কাজে আসলে তেমন কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে মানে বিষয় হচ্ছে এইখানে যেহেতু মানে কমপ্লিকেসি আস্তে আস্তে দিন দিন আসলে বাড়তেছে, সুতরাং আপনি যখন কাজের জন্য আবেদন করবেন আপনার হচ্ছে গিয়া দেখা উচিত যে আপনি যখন আবেদন করবেন তখন আপনার পাসপোর্টের মেয়াদ সামনের 3 বছরের জন্য রেডি আছে কিনা। যদি না থাকে, স্টুডেন্ট অবস্থাতেই আপনার পাসপোর্ট রিনিউ করে মানে যেন আপনার জন্য পর্যাপ্ত সময় থাকে। তখন না হলে কি হবে, ধরেন আপনার পাসপোর্টে 1 বছরের মেয়াদ আছে, তখন আপনি আবেদন করবেন, আপনাকে পোস্ট গ্রাজুয়েটের ওয়ার্ক পারমিট দিবে ঠিক 1 বছরের জন্য, তখন আপনাকে আবার 1 বছর পরে আবার সেইটাকে এক্সটেনশনের জন্য আবেদন করতে হবে। এখন এক্সটেনশনের আবেদনপত্র আবার ম্যানুয়ালি এই কাগজপত্র দিয়ে করতে হয়, অনলাইনে করা যায় না। তো সেইটার আরেকটা যন্ত্রণা আছে, করতে আপনি পারবেন, কিন্তু এই ঝামেলায় না যায় আগে থেকে এই ডকুমেন্টেশনগুলো রেডি করে রাখা উচিত। এবং এইখানে যেহেতু স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে স্টুডেন্টদের সাথে এখন আসলে কমপ্লিকেসি নতুনভাবে তৈরি হয়েছে, কারণ স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট এক্সটেনশনের জন্য স্টুডেন্টদের কিছু স্পেসিফিক জব রিকোয়ারমেন্টের মাঝখান থেকে যাইতে হয়, যেটা টিয়ার 1, 2, টিয়ার 0 এবং 1, টিয়ার 2 এবং 3-র কিছু স্পেসিফিক জব। তো সেই আপনার স্পাউজের যদি ওয়ার্ক পারমিট আপনি সাথে অ্যাপ্লাই করতে চান, তখন আপনার সেই ক্যাটাগরির জবটা আগে থেকেই রেডি করে তার ডকুমেন্টেশন সাথে নিয়ে তারপরে ওয়ার্ক পারমিটের আবেদন করা উচিত। তাহলে আমি যদি মানে মোটা দাগে মানে কি বলে সামারাইজ করতে যাই, সেটা হচ্ছে আইএলটিএস ডকুমেন্ট, আপনার মানে পড়াশোনার স্টাডি কম্প্রিহেনশন রিপোর্ট, তারপরে হচ্ছে গিয়া আপনার স্পাউজের জন্য যদি কোনো সুনির্দিষ্ট জব দরকার হয় সেই জবের অফার লেটার এবং পে স্টাফ, এবং হচ্ছে গিয়ে যদি পাসপোর্ট রিনিউয়ালের দরকার হয় সেই পাসপোর্ট রিনিউয়াল কপি, এই জিনিসগুলো আপনার আগে থেকে রেডি করে রাখা উচিত। ন্যাচারালি এই ট্রানজিশনাল টাইমটা একটু ডিফিকাল্ট, মানে হয় কি ওই যে আমাদের প্রত্যেকের জীবনে বয়সন্ধিকালের যে সময়টা থাকে তখন আমরা কি হয় অনেক ডিপ্রেস থাকি বা অন্যান্য কিছু কি বলে খারাপ সময়ের মাঝখান থেকে আমরা যাই, তখন ন্যাচারালি কানাডাতে এই ট্রানজিশন টাইমটায় স্টুডেন্টরা ডিপ্রেস থাকে। এবং আসলে যেহেতু কোনো সার্টেনিটি নাই, আসলে আপনি পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের আবেদন করলেও আপনার ওয়ার্ক পারমিটটা অ্যাপ্রুভ হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, এবং তার উপরে ডিপেন্ড করে আসলে একটা স্টুডেন্টের ফিউচার অনেক কিছু। সুতরাং এই টাইমটায় আসলে জব ম্যানেজ করা, অন্য অন্য সকল ডকুমেন্ট, এখন আইএলটিএস এর ঝামেলা, সেটার সাথে যদি স্পাউজের জন্য জবের রিকোয়ারমেন্ট নতুন করে যুক্ত হয় তখন সেটা আলাদা বাড়তি প্রেশারের ক্রিয়েট করে, that's true. তো এই কাগজগুলোর প্রিপারেশনটা গুলো যদি আপনারা আগে থেকে নেন তাহলে আপনাদের এই সময়টার মানে খারাপ সময়টার কি বলে কষ্টটা একটু হইলেও কমতে পারে আমার কাছে মনে হয়েছে। তো ইনফরমেশনগুলো আশা করি আপনাদের যদি হেল্পফুল হয়, ভিডিওটা ভালো লাগে তাহলে যাদের লাইক দিতে পারেন, যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। কোন কোন ভিডিওগুলো দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন।